নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আর Putul Blog Time চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে ভোর পাঁচটা আর আমি উঠে গেছি। আর এই ভোরবেলার এই ওয়েদারে না হাঁটাচলা করে করতে আমার বেশ ভালোই লাগে। তোমাদের কার কেমন লাগে জানি না, তা কমেন্টে জানিও। আর এই দেখো আমি চলে এসেছি জামা কাপড় মেলতে। এগুলো কালকের জামা কাপড়, আর আমাদের বাড়ির কেউ এখনও ওঠেনি, একমাত্র আমি উঠেছি। এগুলো একটু মেলে দিই, মেলে দিয়ে যাব বাসন মাজতে। আর বাসন কটা মাজা হয়ে গেছে আমার, মেজে চলে এসেছি উনুন পরিষ্কার করতে। যেহেতু মাটির উনুন, আমাদের কাঠে রান্না করতে হয়, কাঠের উনুন। তা আমার বাসি কাজ প্রায় কমপ্লিট করে চলে এসেছি একটু চা করতে। চা সকালবেলায় না খেলে ভালোই লাগে না। তো চা টা খেয়ে এখন বেলা বাজে নটা, আর আমি বাড়ির থেকে খয়রা মাছ নিয়েছি, তাই মাছটা কুটে নিলাম। কুটে আমি রান্নার জোগাড়ও করে নিয়েছি। খয়রা মাছটা রান্না করব দুধ কচুর ডাঁটা দিয়ে। তোমরা কিভাবে রান্না করো আমাকে কমেন্টে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে।